মাধ্যমিক বাংলা ব্যাকরণের মহা সাজেশন নিয়ে আজকে উপস্থিত হয়েছি। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিবে তারা এই ব্যাকরণ এই সাজেশনটি অবশ্যই পড়ে যাবে। তোমরা ইউটিউবে অনেক জায়গায় অনেক রকম সাজেশন পাবে, সে এই সাজেশন থেকে পড়বেই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট তোমাকে শিওরিটি দিচ্ছে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমরা তোমরা জানো যে ক্লাস টেনে মূলত চারটে পার্ট রয়েছে ব্যাকরণ, একটা হচ্ছে কারক, সমাস। কারক থেকে যে যে প্রশ্নগুলো তোমাদের আসবে সেটা হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে এবং একটা উদাহরণ দিবে। সম্বন্ধপদ কারক না কেন, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। সম্বন্ধপদ কারক নয় কেন, একটি গৌণ কর্ম একটি মুখ্য কর্মের উদাহরণ দেয়। এখান থেকে আসতে পারে গৌণ কর্ম কাকে বলে বা মুখ্য কর্ম কাকে বলে। প্রযোজক কর্তা ও প্রযোজ্য কর্তা কাকে বলে একটা উদাহরণ দাও। বিভক্তি, অনুসর্গ, নির্দেশক, অকারক কাকে বলে একটি করে উদাহরণ দাও। এখানে আসতে পারে উল্লেখ্য একটা কথা বলে রাখা ভালো যে তোমাদের বিভক্তি বা অনুসর্গের মধ্যে পার্থক্য, নির্দেশক বা অনুসর্গের মধ্যে পার্থক্য, এই ধরনের পার্থক্যগুলো তোমরা পড়বে। সমধাতু কর্তার উদাহরণ দাও। হ্যাঁ, সমধাতু কর্তা কাকে বলে উদাহরণ দাও, তোমরা বলে দিলে। তারপরে নিরপেক্ষ কর্তা কাকে বলে উদাহরণ দাও। বিভিন্ন এবার এই কটা প্রশ্ন তোমাদের বলা হলো, এই কটা প্রশ্নের বাইরে তোমাদের টেক্সচুয়াল যে সমস্ত গদ্য এবং পদ্য আছে সেই গদ্য পদ্যর বিভিন্ন লাইন তুলে কিন্তু কারক বিভক্তি আসে। যেমন বলা হয় যে কহদাস লঙ্কার কুশল, কহদাস লঙ্কার কুশল, দলায় দাগ দেওয়া ছিল কুশল, এখানে কোন কারক? অস্ত্র রাখো, অস্ত্র রাখো, রাখো তলায় দাগ দেওয়া থাকলো, এটা কোন কারক? বিভিন্ন লাইন তুলে আন্ডারলাইন করে বিভিন্ন রকম প্রশ্ন আসতে পারে। তাই তোমরা তোমাদের টেক্সট বইয়ের যেটা কারক বিভক্তির পোর্শন আছে সেই টেক্সট বইয়ের কারক বিভক্তির পোর্শনটা, অর্থাৎ তোমার টেক্সট বই তো পাবে সহায়িকা বইয়ের বিভিন্ন লাইন তুলে যে প্রশ্নগুলো হয় সেগুলো তোমরা দেখবে। আর এই সাজেশনগুলো দেওয়া হলো এগুলো তোমরা দেখবে। সমাসের মধ্যে আমরা প্রথমেই বলি যে সমাসের পারিভাষিক কিছু ওয়ার্ড থাকে বা শব্দ থাকে, যেমন সমাস কাকে বলে, ব্যাসবাক্য কাকে বলে, সম সমান পদ কাকে বলে, পূর্বপদ কাকে বলে, পরপদ কাকে বলে, পূর্বপদ প্রধান কোন সমাস, উত্তরপদ প্রধান কোন সমাস, উভয় পদ প্রধান কোন সমাস, এই সমাসগুলো তো দেখলে। এছাড়া দেখবে নিত্য সমাস কাকে বলে, অলোপ সমাস কাকে বলে, একশেষ দ্বন্দ্ব সমাস কাকে বলে, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে এবং মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে, উদাহরণ দাও। এছাড়া আসতে পারি সন্ধি সমাসের মধ্যে পার্থক্য, বহুব্রীহি সমাস কাকে বলে, ব্রীহি কথার অর্থ, এটা অনেক জায়গায় দেখবে পাবে তোমরা, ব্রীহি কথার অর্থ কি। তারপরে উপমান কর্মধারয় সমাস কাকে বলে, বিভিন্ন উদাহরণ থাকবে সমাস। একই রকমভাবে কারকের যেমন করে বললাম বিভিন্ন উদাহরণ থাকবে, ঠিক সমাসেরও এইরকমভাবে বিভিন্ন রকম উদাহরণ থাকবে বিভিন্ন বই থেকে। হ্যাঁ, কীরকম করে টেক্সট টেক্সটে যে সমস্ত লাইনগুলো আছে সেই সমস্ত লাইনগুলো থেকে তোমাদের সমাস বললো যে এইটা সমাস নির্ণয় করো, বলতেই পারে। হ্যাঁ, এরকম করে কিছু থাকবে, সেগুলো দেখবে। এবার হচ্ছে বাক্য, বাক্য ইম্পর্টেন্ট মোটামুটি, সেটা হচ্ছে বাক্যের গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী, সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য কাকে বলে, একটা করে উদাহরণ দাও।
এছাড়া অর্থগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, হ্যাঁ সেগুলো লিখো। তারপরে গঠনগত অর্থগত বাক্যের উদাহরণ পড়তে হবে এবং বাক্য নির্মাণের শর্ত, বাক্য নির্মাণের যে তিনটি শর্ত আছে যে কী কী, যোগ্যতা, আকাঙ্ক্ষার আসত্তি, সেই তিনটি শর্ত একটু দেখতে হবে। তারপরে খাঁটি গরুর দুধ খেতে হবে, এটা বাক্য নয় কেন, এ প্রশ্নটা খুব ভালো। আমরা পরের প্রশ্নের জন্য আসছি, সেটা হচ্ছে বাচ্য। তোমরা জানোই যে লাস্ট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাচ্য। বাচ্যটা আমরা মূলত চারটে ভাগে ভাগ করেছিলাম বা দেখেছি, এটা হচ্ছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য। এবার জন্য ভীষণ ইম্পর্টেন্ট যেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য কাকে বলে একটা উদাহরণ দাও, কর্তৃবাচ্য কাকে বলে এবং একটা উদাহরণ দাও, কর্মবাচ্য কাকে বলে একটা উদাহরণ দাও, ভাববাচ্য কাকে বলে একটা উদাহরণ দাও। এই ডেফিনিশনগুলো তো দেখলেই তোমরা তার সাথে সাথে দেখবে কর্মবাচ্য এবং ভাববাচ্য কাকে বলে, না কোন বাচ্য রূপান্তর হয় না, কর্মবাচ্য এবং ভাববাচ্য মানে কোন বাচ্যগুলো রূপান্তর হয় না এটাও দেখবে। এছাড়া দেখবে যে প্রত্যেক বাচ্চার একটা করে উদাহরণ তোমরা দেখে যাবে। মোটামুটি এই প্রশ্নগুলো দেওয়া হলো, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে রেডি করবে, দেখবে। আশা করি তোমাদের দু হাজার পঁচিশ সালে যে ফাইনাল পরীক্ষা হবে সেই ফাইনাল পরীক্ষায় খুব ভালোভাবে এই কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো এবং প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। তুমি তো দেখছোই, এবং তোমার বন্ধু বান্ধবরা যাতে ভিডিওটা দেখে উপকৃত হয় সেই ব্যবস্থা তুমি করে দিও। Thank you viewers.